নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি ওইখানে কারি পাতাটা তুলতে গেছিলাম, এই দেখুন কত সুন্দর লাগছে নতুন পাতা, আমার লাগবে কাজে তাই নিয়ে এসেছি। আজকে আমি একটা দারুণ মজার রেসিপি করব, আপনারা দেখুন, দেখতে থাকুন কি বানাই আমি। এই জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে একটু নুন আর একটু চিনি আর দিয়ে দিলাম সাদা তেল দুই চামচের মতো। এবারে জল দিয়ে একটু মেখে নেব। বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব মজার একটা রেসিপি বানাতে চলেছি, আগে থাকতে বলবো না, দেখুন কতটা সুন্দর লাগে। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, ডোটা তৈরি করে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এটা রেস্ট করতে দেব, দশ পনেরো মিনিট রেস্টে থাকবে। এবার হাত দিয়ে উনানটা জেলে দেব। উনানটা ধরিয়ে দিয়েছি। এবার আমি নকল মাছ করব, মাছের রেসিপি, তাই ওর জন্য একটা পুর লাগবে, মাছের ডিম থাকে পেটে, সেই পুরটা আমি এখন বানাবো। কড়াইটা গরম হবে। এখানে আমি আলু কুচি কুচি করে কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ, দুটো লেবু আর কাঁচা লঙ্কা, এইটা দিয়ে আমি পুর বানাবো। আর সাথে এই যে এক প্যাকেট সুজি নিয়েছি, দেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব, সাদা তেল। কারি পাতাটা ভেজে নেব প্রথমে, নামিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দেব। আলুটা একটু ভাজা ভাজা করে পেঁয়াজটা লঙ্কা নুন দিয়ে দিলাম আলুতে। কারি পাতাটার বদলে আপনারা ধনে পাতাও দিতে পারেন, কারি পাতাটা সুন্দর গন্ধ বলে আমি দিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে পেঁয়াজটা আর লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, একটু হলুদ দিয়ে দেবো।
এইভাবে একটু ফাঁকা করে আমি একটা ডিম দিয়ে দেব। এই যে ডিমটা ফাটিয়ে রেখেছি, যেহেতু বাচ্চাদের খাবার একটা আমি ডিম দিয়ে দেবো। ডিম দিলে কি পছন্দ করে বাচ্চা কাচ্চারা। এবারে আমি পাশ দিয়ে সুজিটা ঢেলে দেবো, এর সঙ্গে ভেজে নেব। হাফ প্যাকেটের মতন আমি দিয়ে দিলাম সুজিটা। এবারে এর সাথে ভেজে নেবো ভালো করে। আমি আর তেল দিলাম না, একটু তেল কম দিয়েই রান্না করব। প্রায় দশ মিনিটের মতন ভাজা করে নিয়েছি আমি আলুর সাথে পেঁয়াজের সাথে। এবার একটু লেবু দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু দেবো, একটু টক টক হলে ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া দিয়ে একটু জল দেব, জল দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি কারি পাতাটা দিয়ে নামিয়ে ফেলবো। ছাড়িয়ে রেখেছিলাম কারি পাতাটা, সুন্দর গন্ধ আছে। দেখুন বন্ধুরা, ডিমের মতন হয়েছে তো, মাছের ডিমের ভেতরে হবে, কি সুন্দর ডিমের মতনই হয়েছে। এবারে নামিয়ে ফেলবো। এবার এটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে ময়দাটা সেট হয়ে গেছে, ভালোভাবে একটু মেখে নেব। দুভাগে ভাগ করে নিলাম ময়দাটাকে। এবার একটু ছোট ছোট করে নেব, ঠিক যেরকম সব কয়টা আমি এরকমভাবে করে নেব। আটা দিয়ে একটু লম্বা করে বেললাম, নিয়ে নিলাম আমি চাকুর সাহায্যে। এবারে পুরটা দিয়ে দেব। পুরটা একটু এরকম দলা করে নেবেন, তাহলে সুবিধা হবে। এবারে সাইডে একটু জল লাগিয়ে এই কাজটা একটু সূক্ষ্মভাবে করতে হবে।
তো সাইড দিয়ে একটু জল লাগিয়ে নিলাম, জল দিয়ে ঠিক করে দিতে হবে। এবার লেজটা এরকম এরকম করে কেটে দেবো, আর মাঝখান দিয়ে একটা লবঙ্গ দিয়ে দিলাম। জল দিয়ে আমি এগুলো প্লেন করে দেবো মুখগুলো মেরে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে মাছ, মাছের মতো লাগছে তো। এভাবে আমি সব কয়টা মাছ বানিয়ে নেব। একটু ঠিক করে নিলাম, এবারে চোখ বানিয়ে দিলাম লবঙ্গ দিয়ে। একটা মাছ তৈরি হয়ে গেল। এই লাস্ট বন্ধুরা মাছ বানানো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। বিকালে পাঁচটা বাজে এসেছি বলে একটু রাত হয়ে গেল। একবার এদিকে একবার এদিকে লাস্টের এটাকে দিয়ে এদিকে এরকম চাপিয়ে দিতে হবে। আর এই লেজটাকে মাছ হয়ে গেল। উনানটা ধরে গেছে, একটা চাটু বসিয়ে দিলাম উনানে। এবার একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে অপেক্ষা। একটা মাছ তুলে নিয়েছি, এবারে তার মধ্যে আমি দিয়ে দেবো এইভাবে। বেশি আঁচ হয়ে গেছে, বেশি আঁচ হয়ে গেছে, নামিয়ে রেখেছিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, প্রথমের মাছগুলো। হুম, আবার একটু তেল দিয়ে দেবো। এইভাবে ধরে আস্তে করে দিতে হবে।
দুটো করে ভেজে নিচ্ছে, কত সুন্দর করে। আবার মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। করে দিতে হবে, একটু বড় ছোট হয়ে গেছে। বন্ধুরা, এই লাস্ট মাছ ভাজা হচ্ছে। মাছ ভাজা খেতে মজা, না বানালে বুঝবেন না। বানিয়ে দেখুন কতটা সোজা। ভালো করে চারিদিক ভেজে নিতে হবে। তেল দিয়েছি, কম তেলেই ভাজছি। তো দেখছেন বন্ধুরা, কত সুন্দর একটা রেসিপি বানালাম, একদম কম জিনিসে কম উপকরণে একদম বানালাম। একটু দেরি হবে মাছ বানাতে, কিন্তু সুন্দর দেখাচ্ছে তো। এবার একটা আমি খেয়ে দেখাবো মাছ কেমন হয়েছে। দেখুন ভিতরে পুরো পুড়ে ঠাসা, কত সুন্দর লাগছে, ডিমে ভর্তি। মাথা খাবো না লেজা খাবো, মাথাটাকে খাই,
এই মাছে কাঁটা নাই, শুধু ডিম আর ডিম।
লেজা খাই। খুব ভালো হয়েছে বন্ধুরা, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন মাছটা ট্রাই করে কীরকম হলো। নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই আমাকে একটি কমেন্টে জানাবেন। আর রূপাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি, পাশে থাকবেন, লাইক দেবেন। ফিরে আসবো আর একটা ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।